ঢাকা শহরে কোনো গোস্তের দোকানে এরম মহিষ জবাই করে কিনা।
মহিষ খাইতে আইছি এই প্রথম জীবনে।
এখন দেখি যে না, আল্লাহর মধ্যে মহিষের কাস্টমারের চাহিদা বেশি।
মহিষের মাংস অনেক ভালো ভাই, গরুর মাংস হচ্ছে কোনো অংশ কম না।
জি,
এই যে খাসি অরিজিনাল, এটা কোনো রকম দুই নম্বরে নেই। এই দেন সবগুলা খাসি।
আচ্ছা আচ্ছা।
আপনার মাধ্যমেই সবার জানায় দেবো যে 100 টাকা মহিষের দাম কমছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম আমাদের ভাইরাল মাংস ব্যবসায়ী খলিল ভাইয়ের মাংসের দোকানে। খলিল ভাই যেমন ভাইরাল তেমন ভাইরাল মহিষ, সুঠাম দেহের বিশাল আকৃতির, এক একটা প্রায় 8-10 মনের কম না। এ ধরনের বিগ সাইজ মহিষ কিন্তু এখন খলিল ভাই নিয়ে এসেছে। পিছনেই কিন্তু এরই মধ্যে জবাই করা হয়েছে, দেখেন সেই মহিষের মাংসগুলো কিন্তু পাট পাট করে রাখা হয়েছে সবার সামনে, সবাই দেখে শুনে কিন্তু এই মহিষের মাংস নিচ্ছে। যেমন মহিষ তেমন আমাদের খলিল ভাই। না, এটা অন্য অন্য অর্থে নেবেন না, ওনার প্রতি ভালোবাসা থেকে বললাম। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
জি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আমরা এরই মধ্যে জানতে পারলাম যে আপনি তো গরুর মাংস বিক্রি করে সারা দেশ বিদেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন, এখন আবার মহিষ শুরু করেছেন। হঠাৎ মহিষ শুরু করার পিছনে কি উদ্দেশ্য, কি কারণ?
আসলে মহিষটা ওই যে আমার স্টাফরা বলতেছে যে, যেহেতু আপনারা জানেন যে স্টাফরা আমার এই ব্যবসা পরিচালনা করে বর্তমানে আমার তত্ত্বাবধানে, তা ওরা বলতেছে যে বস আমাকে দুটা মহিষ এনে দিতেন, আমরা একটু বেচে দেখতাম।
জি জি জি, আচ্ছা,
তা আমি তো মহিষ 25 বছর ব্যবসায় জবাই করি নাই। কয় বস এখন তো মহিষ তো অনেক উন্নত, তা আপনি একটু মহিষটা আইনে দেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক দিন ধরে বলতেছে। পরে আমি গ্যাসে বৃহস্পতিবারে দুটা মহিষ আনছি, আনার মনে করেন বৃহস্পতিবারে একটা আর শুক্রবারে একটা জবাই করে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন দেখি যে না, আল্লাহর মধ্যে মহিষের কাস্টমারের চাহিদা বেশি।
আচ্ছা,
তো ওই বৃহস্পতিবার যে শুরু করছি এক একটা মহিষ, মানে প্রতিদিন একটা করে জবাই করি, তা একটা করে, মানে আজকে এক সপ্তাহে একটা করে।
জি, মানে প্রতিদিন একটা করে যাচ্ছে। আচ্ছা
তা আল্লাহর মতো আমি যে মহিষগুলো আনছি, আপনি নিজে অন্তরতে বলেন তো, ঢাকা শহরে কোনো গোস্তের দোকানে এরম মহিষ জবাই করে কিনা?
আচ্ছা, হ্যাঁ, না না
আপনি একেবারে অন্তর থেকে কইবেন, আপনি নিজে বলবেন, আপনি নিজে কইবেন, এত সুন্দর মহিষ, এত বড় মহিষ এই ঢাকা শহরে কোনো মাংসের দোকানদার জবাই করছে কিনা, জবাই করে কিনা?
না না, এটা অবশ্যই অবশ্যই, জি জি জি, না না না, ঠিকই বলেছেন আপনি।
দেখেন এই যে
আমি একটু দেখাই, আপনারা একটু দেখেন। মুরব্বী একটু পেছনের দিকে আসেন। এটা বিশাল আকৃতির কিন্তু, মোটামুটি এগুলোর মানে ওজন কেমন হতে পারে খলিল ভাই?
এটা আসলে আমি বলতে পারবো না, ধরতে পারেন আনুমানিক এক একটা 12 মণ করে হইতে পারে।
12 মনের মতো।
জি,
আচ্ছা আচ্ছা, 12 মন। আচ্ছা, কারণ বিশাল তো, মহিষের ওজনটা একটু অনুমান করা মনে হয় একটু।
কারণ আমি মহিষ কেটে অভ্যস্ত না তো, তবে কাটলাম যে আল্লাহর মতো আমি যা পাকনি করি তাই হইতেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
প্রতিটা মহিষ ওই যে একটা জবাই করে বিক্রি করতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা
তো প্রতিদিন মোটামুটি এখন একটা করেই যাচ্ছে আপনার মহিষ?
একটা করে যাচ্ছে, আজকে হয়তো দুইটা যাইবো। আজকে সকাল থেকে একটা জবাই করছি, তো দেখেন বেশি অর্ধেক বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
তার একটা গোডাউন আছে যেটা পুরা জবাই হবে, আর এই দুটা জবাই হবে কালকে আল্লাহ বাঁচাকলে।
হ্যাঁ, শুক্রবার।
জি, বা আনতে এটাও একটা আনতে হইতে পারে একটা, আর পরে বিকালবেলা।
হ্যাঁ, মানে যদি লোকজনের চাহিদা থাকে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ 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 জি।
এখন মূল প্রশ্ন বা জানার আগ্রহ নিশ্চয় দর্শকের, সেটা হচ্ছে যে আপনি কম দামে মাংস বিক্রি করে একেবারেই মানুষের মধ্যে একটা সাড়া ফেলেছিলেন, তো মহিষের এখন কি অবস্থা, দামের বিষয়টা?
মহিষ আসলে তো আমি যে মহিষগুলো আনছি এই মহিষগুলো কম দামের না, এই মহিষগুলো হলো ভালো দামেরই।
হ্যাঁ হ্যাঁ জি
তা বর্তমানে 790 টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ
তা মোটামুটি ওরকম আহামরির প্রফিট হইতাছে না, তো প্রফিট হইতাছে আহামরি না।
আচ্ছা আচ্ছা
তা এই জন্য 790 তো হয়তো শনিবার রবিবার থেকে হয়তো আরো 20-30 টাকা কমায় দেওয়ার ইয়ে আছে আর কি।
হ্যাঁ আচ্ছা, এখন 790।
জি
তা আপনি তো অনেক কমিয়ে দিতেন ভাই, সেই 595 টাকা যখন 700 750 টাকা গরুর মাংস তখন।
না, আপনার বললাম না, হয়তো আমি সেই শনিবারে হিসাব করে, যেহেতু মহিষ অনেকগুলো আনছি তো এটা বিক্রি করি আগে, অনেক টাকার মহিষ আনা হয়েছে, অনেকগুলো মহিষ আনা হয়েছে।
জি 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 হ্যাঁ আচ্ছা
তা এই মহিষগুলো বিক্রি করি, বিক্রি করার পরে যদি একটা হিসাব করবো, হিসাব করে যদি দেখি যে না 680 টাকা বা 90 টাকা বিক্রি করা যায়, ওইভাবে বিক্রি করবো, তবে দামে বিক্রি করবো না।
হ্যাঁ হ্যাঁ মানে 680-90।
700-র নিচে বা 700-র ভিতরে থাকবে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু প্রথম এনেছেন আপনি যেটা বললেন, এখন ওইভাবে মানে বুঝে উঠতে পারছেন না যে কত কি
হ্যাঁ, বুঝে উঠতে পারি না। আর মহিষ আমি কখনো জবাই করি না, এটা আপনারা জানেন। হ্যাঁ, তা যেহেতু অগাইনা দিছি তো, তা এখন ওরা দেই সেলটা কোন প্রকারে নিয়ে আসে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা
তা জনগণের জন্য আল্লাহর রহমতে আপনি, আমি সবসময় জনগণের পক্ষে যে আমি বেশি দামে বিক্রি করব না, মানে যেটা না হইলেই না ওটাই।
জি আচ্ছা হ্যাঁ। এখন গরুর মাংস কেমন কেমন যাচ্ছে এবং এখন গরু কত করে রাখছেন আপনি?
এখন গরু হলো গা 695 টাকা, তবে আলহামদুলিল্লাহ খুবই ভালো বিক্রি হইতেছে।
আচ্ছা হ্যাঁ,
তা প্রতিদিন 8টা 10টা যায়, বৃহস্পতিবার শুক্রবারে 25টা যায় দুই দিনে, এরকমই আর কি।
মানে শুক্রবার।
শুক্রবার আর বৃহস্পতিবার দুই দিনে 25টার মতন যায়।
আচ্ছা, মোটামুটি এগুলো ওজন কেমন?
ওজন তো ওই যে আপনি নিজে দেখতে পারতেছেন, একটা মনে করেন 8 মণ 7.5 মণ এরকম, 7 মণ।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের আচ্ছা, কিছু দেশাল দেখলাম, ফ্রিজিয়ান দেখলাম, ক্রস দেখলাম, সব।
জি হ্যাঁ, কাস্টমার যেটা চায় এটাই জবাই করে দেয়। এই যে দেখেন সকাল থেকে পর্যন্ত 3টা জবাই হয়ে গেছে, তখন বাজে কয়টা?
আচ্ছা আচ্ছা, আপনার কি পাইকারি দামে বেশি যায়? মানে আচ্ছা, পাইকারি বলতে কি বিভিন্ন অনুষ্ঠানের জন্য মনে হয় মানুষ বেশি নেয়।
না, আমি পাইকারি বিক্রি করি না তো, আমার সব খুচরা। হ্যাঁ, অনুষ্ঠানে। তো আসলে কাস্টমার কিন্তু আল্লাহর রহমতে আমি যে সময় আগে সব সময় দাম বাড়ায় বিক্রি করছি, ওই সময় কাস্টমার আমার অনেক ছিল।
হ্যাঁ,
তা দাম কমানোর পর তো কাস্টমারটা কিছু কম ছিল, তো এখন আবার ওই কাস্টমারগুলো ফিরে আইছে।
দাম কমানোর ফলে।
মানে দাম কম যে সময় ছিল ওই কাস্টমারগুলো তো চার্জ পায় না, ভালো ভালো কাস্টমারগুলো মানে হুট মানে দেখছেন যে কি পরিমাণ, হ্যাঁ হ্যাঁ, লম্বা লাইনে, তা ওই কাস্টমারগুলো নিতে পারে নাই।
হ্যাঁ আচ্ছা, কিন্তু দাম কমের সময় তো দেখছি আমরা যে লম্বা লাইনে ধরে। হ্যাঁ হ্যাঁ
তা এখন একটা যেহেতু মানে কাস্টমারের মানে একটা ইয়া হয়েছে, সব জায়গায় দাম কমে আছে গা, এখন ওই কাস্টমারগুলো আবার ফিরে আইছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কারণ আমার কারণে কিন্তু সারা বাংলাদেশে আপনি জানেন যে কম দামের প্রতিযোগিতা লেগে আছে গা।
হ্যাঁ তো সেই প্রতিযোগিতা থেকে আপনি পিছিয়ে পড়লে তো হবে না ভাই, আপনাকেও থাকতে হবে প্রতিযোগিতার বাজারে, কারণ আপনার উপরে জাতি আশা করে, সবাই চেয়ে আছে।
তা দোয়া করবেন যে সবাই যে কমে বিক্রি করে। না না, আমি পিছিয়ে পড়ি নাই। না, আমি পিছিয়ে পড়ি নাই, আল্লাহর রহমতে আমি পিছিয়ে পড়ি নাই।
হ্যাঁ, তো যাই হোক, ভালো লাগলো যে আপনি মহিষ শুরু করেছেন, মহিষের চাহিদা বেড়েছে, মহিষের অনেক গুণাগুণ বলছে, যেটা আমি আসলে যেহেতু ডাক্তার নই বা পরীক্ষা করি নাই, তবে সাধারণ মানুষ যেটা বলছে যে অ্যালার্জি কম হয়, ফ্যাট কম হয় এবং মহিষের মাংস খেতেও সুস্বাদু, যে কারণে
অবশ্যই অবশ্যই, জি। না, মহিষের আল্লাহর রহমতে আমি সাড়া পাইতেছি ভালো। আমাদের হিসাব হলো প্রতি শনিবারে হিসাব হয়, তো এই শনিবারে হিসাব করে যদি দেয় যে না দাম কম, আপনার মাধ্যমেই সবাই জানায় দেবো যে 100 টাকা মহিষের দাম কমছে।
হ্যাঁ কমেছে কমেছে। ভালো লাগলো খলিল ভাইয়ের, নিশ্চয় নিশ্চয় হিসাব করে ভালো একটা রেজাল্ট হবে এবং আমরাও নিশ্চয় একটু কম দামেই পাবো। তো এখানে দেখলাম যে মাংস নেওয়ার জন্য অনেকে ভিড় করছে, আমরা একটু ছোট্ট করে দু একজনের সঙ্গে কথা বলি, এরপরে আবার আপনার সঙ্গে একটু কথা বলবো। ভাইয়া, এই যে মহিষের মাংস নিলেন, কেমন মনে হচ্ছে মাংসের কোয়ালিটি?
না, ভালো মনে হচ্ছে, দেখে তো ভালো মনে হচ্ছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি পুরান ঢাকার থেকে আসছি।
আচ্ছা, নিয়ে খুশি তো?
খুশি।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। কেমন মনে হচ্ছে মহিষের মাংস?
মহিষের মাংস অনেক ভালো ভাই, গরুর মাংস চেয়ে কোনো অংশ কম না। কিন্তু মহিষের মাংস মানুষে খাওয়া উচিত একটাই কারণ, সেটা হলো এটার ভিতরে ফ্যাট কম, এক নাম্বার। আমি গতকাল নিছিলাম, গতকাল নেওয়ার পরে আমি খাইছি, খাওয়ার পরে বাসায় অথবা কোনো সময় অভ্যস্ত ছিলাম না, কিন্তু রান্না করার পর আমি খাওয়ার পরে আমি 1.5 কেজি মাংস নিয়েছিলাম কালকে, আমি খাইয়ে ফেলছি ভাই। এত টেস্ট, আসলে টেস্ট যে খাইবো মোটামুটি আবার নেওয়ার ইচ্ছা আছে আমার মনে হয়।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মহিষ খাইতে আইছি এই প্রথম জীবনে। আমি 75 থেকে আমার বসবাস।
হ্যাঁ,
আমি যতদিন মাংসের দোকান ওনার মধ্যে মাংস খাই, কিন্তু আমার ভালো দেয় না।
আজকে মহিষ কেমন দেখছেন?
দেবো আলহামদুলিল্লাহ ভালো।
আমরা দেখছিলাম যে মহিষ নিলেন, কেমন আপনার মহিষের মাংস কেমন দেখলেন?
না না, মহিষের মাংস ভালো দেখেই নিলাম।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি রাজারবাগ বাগপাড়াতে আসছি।
সেই আগের দিনের কথা যে লম্বা লাইনে যখন নিত, এখন যেহেতু একটু দামটাও বাড়িয়েছেন বা মানুষের চাহিদাও মনে হয় গত বছরের তুলনায় কি মনে হচ্ছে, চাহিদা কি একটু কম নাকি ওই রকমই আছে?
না, আমি আলহামদুলিল্লাহ ওরকম তো আর না, মানে আগে যে প্রথম যে দামটা কম ছিল ওই সিরিয়ালটা তো আর হবে না, বুঝছেন না?
হ্যাঁ, আচ্ছা
আল্লাহর মধ্যে ভালোই আছে আপনাদের দোয়ায়।
আচ্ছা,
হ্যাঁ, আর যেহেতু স্টাফরা চালাইতেছে জানেন, তা ভালোই চলতেছে আল্লাহর মধ্যে।
হ্যাঁ, আপনার এখানে গরু এবং মহিষ সবগুলো কি সকাল থেকে শুরু হয়?
সকাল থেকে
মানে 8টা 9টা থেকে শুরু হয়?
না, সকাল 6:30 থেকে শুরু হয়, রাত 11টা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
মহিষ না, মহিষটা হলো গিয়ে আপনার, যেহেতু আজকে আমি ফার্স্ট দুটা জবাই করবো, তো মহিষটা দেখি কটা পর্যন্ত চলে।
হ্যাঁ, আচ্ছা। অনুষ্ঠানের জন্য গরু মহিষ বুকিং দিলে সেটা নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব নেওয়া যাবে। জি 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 জি
আমরা তো গরু দেখলাম, ওদিকে মহিষ দেখলাম, দূরে দেখছি ছাগল, ছাগলের ব্যবসাও করছেন।
জি জি, খাসি।
আসেন একটু দেখি। গরু যেমন বিক্রি ঝুলিয়ে হচ্ছে তেমন খাসিও ঝুলানো আছে। একটু বলবেন, খাসি দেখছি সুন্দর সুন্দর ঝুলিয়ে রেখেছেন, এগুলো কি দেশাল খাসি যেগুলো বলে ব্ল্যাক বেঙ্গল?
জি, দেশাল খাসি, সবগুলো দেশাল খাসি।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে?
1200 টাকা কেজি।
1200 টাকা।
জি,
1200 টাকায় তো নাকি, না একটু কম আছে?
জি জি, ওটা অর্ডারের ক্ষেত্রে আলাপ পয়সা কথা বললে এই আর কি।
আচ্ছা, আর নর্মাল?
যেহেতু আমি কোনো 2 নম্বরই নাই তো এখানে, মানে একদম ফ্রেশ, খাসিও ফ্রেশ, খাসি কোনো ছাগি টাগি নাই।
হ্যাঁ, ফ্রেশ খাসি, মানে খাসি মানে খাসি, ওই ছাগি বা এই সেই।
এই যে আপনি দেখেন, আপনি নিজেই আসছেন, এই যে খাসি অরিজিনাল, এটা কোনো রকম 2 নম্বরই নাই।
হ্যাঁ জি,
এই দেন সবগুলা খাসি, প্রত্যেকটা খাসি আছে না যে কোনো রকম 2 নম্বরই এনে নাই আল্লাহর মতে।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ। আচ্ছা,
আর যেহেতু আমি 2 নম্বরই মানে ব্যবসা হলে বন্ধ করে দেবো, কিন্তু 2 নম্বরই করবো না।
মোটামুটি খাসি কতগুলো যায় দিনে?
খাসি 8টা 10টা যায়।
আচ্ছা, নর্মাল দিনে। আর শুক্রবার বা শনিবার?
ওই শুক্রবার যেমন আজকে যাবো বেশি, আজকে হয়তো 20-22টা যাবো, শুক্রবার 25-30টা যায় আলাদা।
আচ্ছা, অর্ডারের জন্য হলেও সেটা আলাদা।
জি জি, আজকে অর্ডার ছিল, আজকে একটা বড় অর্ডারই ছিল, আজকে খাসি তো অনেক জব হয়েছে।
আচ্ছা, বাহ, ভালো লাগলো। আপনার আছে গরু, আছে মহিষ, আছে খাসি, আছে বিফ হোটেল। দর্শক, খলিল ভাই সকল জায়গায় আছে, মানে গরু খাসি মাংস কেন্দ্রিক এখন সব জায়গায় আছে। বিফ হোটেলের কি অবস্থা, ভাতিজা কেমন চালাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
আচ্ছা, তো বিফ
তবে বিফ হোটেলে ওরা বলছে যে আপনার মাধ্যমে একটু নাকি ছাড় দিবে। তা জি জি জি
ছাড় দিবে, আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেলাম।
জি, আমার ছেলে বলছে যে আব্বু আঙ্কেলটা বইলো আসতে, তা একটু আমরা কমায় দেবো।
এটা নিশ্চয়। আচ্ছা, হ্যাঁ,
আমি ঠিক আছে।
বাহ বাহ, খুশি হয়ে গেলাম, যেতেই হবে। কম যত প্রচার করা যায় তত সাধারণ মানুষ খুশি হয়, আমার নিজেরও ভালো লাগে। তো যাই হোক খলিল ভাই, ভালো লাগলো, সময় দিলেন, ইনশাল্লাহ চালিয়ে যান। আবারও মাঝে মাঝে আসবো, আপনার এখানকার চিত্র তুলে ধরবো। হ্যাঁ, গরু না খাসি নাকি মহিষ বোঝা খুব মুশকিল। মাংসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুব ভালো একটা মহিষ কিন্তু জবাই করেছে এবং ভালো ভালো মহিষ আছে। খলিল ভাই দেখা যাক এইবার কি তাক লাগিয়ে দেয় মহিষের বাজারে। যদিও উনি এই সপ্তাহ পরীক্ষামূলকভাবে চালাচ্ছেন, আশা করছেন সামনের সপ্তাহে মহিষের দামটা উনি কমিয়ে দেবেন। আমরা আশা করি নিশ্চয় উনি কমাতে পারবেন। উনি যেহেতু গরুর মাংস কম দামে দিয়ে সারা দেশে নাড়িয়ে দিয়েছিলেন, সিন্ডিকেট ভেঙে দিয়েছিলেন এবং সাধারণ মানুষ যাকে বাহবা দিয়েছিল, সেই খলিল ভাই নিশ্চয় মহিষের বাজারে এবার একটা আলোড়ন সৃষ্টি করবে। বন্ধুরা, এই যে মহিষগুলো পাট পাট করা আছে সবার সামনে, আপনারা মহিষের মাংস সংগ্রহ করতে চাইলে গরু, ছাগল, খাসি চাইলে আপনারা খলিল ভাইয়ের দোকান থেকে নিতে পারবেন। শেষ করছি, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।